ਨਸ਼ਾ ਜੇ ਤੂੰ ਕਰਨਾ ਤੇ ਮੇਰਾ ਕਰ ਸੋਹਣਿਆ।
এবার সোলজার সিনেমার আইটেম গানে ইতিহাস করতে যাচ্ছে পরিচালক সাকিব ফাহাদ। বাংলা সিনেমায় এখন হিট হওয়ার অন্যতম বড় উপাদান একটি ভালো মানের আইটেম গান। কারণ একটা আকর্ষণীয় আইটেম গান মানেই সিনেমা হিট হওয়ার অর্ধেক নিশ্চয়তা। আর সেই জায়গাতেই বাজিমাত করতে চলেছেন তরুণ নির্মাতা সাকিব ফাহাদ। তার ইচ্ছে সোলজারের আইটেম গান দিয়েই বাংলা সিনেমার ইতিহাসে নতুন অধ্যায় রচনা করা। শোনা যাচ্ছে, এই গানে থাকতে পারে বলিউডের সুপারহিট তারকা নোরা ফাতেহি অথবা তামান্না ভাটিয়া। যদি তাদের মধ্যে কেউ যুক্ত হন, তবে নিশ্চিত বলা যায় এই আইটেম গান নিয়ে পুরো বাংলাদেশ সহ আন্তর্জাতিক পর্যায়েও ভয়ঙ্কর আলোচনার ঝড় উঠবে। বাংলা সিনেমার ইতিহাসে লাগে উড়াধুরা, দুষ্টু কোকিল, লিচুরও বাগান এসব গানগুলো যেমন দর্শকের হৃদয় জয় করেছিল, তেমনি এবার সোলজারের আইটেম গান নিয়েও তৈরি হচ্ছে তুমুল প্রত্যাশা।
ভেলকি মারে, ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
পরিচালক সাকিব ফাহাদ জানিয়ে দিয়েছেন, এই গান হবে এমন যা শুধু সিনেমাকে নয়, বাংলা ইন্ডাস্ট্রিকেও বিশ্ব দরবারে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এদিকে জানা গেছে, জোর দমে চলছে সোলজারের শুটিং। সবকিছু ঠিক থাকলে খুব শীঘ্রই শুরু হবে এই আইটেম গানের শুটিংও। আর যদি সব পরিকল্পনা মতো এগোয়, তবে ডিসেম্বরেই মুক্তি পাবে সোলজার, যেখানে থাকবে দেশপ্রেম, অ্যাকশন আর এবার এক ইতিহাস গড়া আইটেম গান।
পথ চেয়ে আছি বসে কখন।